কোনো জায়গা থেকে যদি আমাকে কেউ দাওয়াত করে, তাহলে ওই দিন আমার আরও বেশি খিদা লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Borsha lifestyle and vlog YouTube channel থেকে আমি বর্ষা আছি আপনাদের সাথে। আজকে আমার একটা জায়গায় দাওয়াত আছে, একটা জায়গায় বললে ভুল হবে, দুইটা জায়গায় দাওয়াত আছে। তো ওই দাওয়াতে যাওয়ার আগেই আমার ক্ষুধা লেগে গেছে, এই জন্য ভাবলাম যে একটু খিচুড়ি রান্না করি। তো খিচুড়ির মধ্যে আবার আমি জলপাই দিতে চাচ্ছিলাম, যেহেতু ঘরে আচার নেই, জলপাই সিদ্ধ করা ছিল, ফ্রিজে রেখে দিয়েছিলাম ডিপ করে। তো ভাবলাম যে সেটাই আমি আজকে খিচুড়ির মধ্যে ব্যবহার করি। আসলে এটা এতটাই ডিপ হয়ে গিয়েছিল যে আমার হাত দিয়ে ছাড়াতে অনেক কষ্ট হয়ে গিয়েছিল, একদম বরফ হয়েছিল। তারপরেও যে কয়েকটা আমার প্রয়োজন ছিল সেই কয়েকটা আমি নিয়ে আবার একটু পানিতে ভিজিয়ে রেখে একটু ধুয়ে নিয়েছি। তারপরে আমি খিচুড়ি হওয়ার আগ মুহূর্তে সেই জলপাইগুলোকে আমি খিচুড়ির উপর দিয়ে দিয়ে দিয়েছি এবং সেই সাথে কিছু ধনিয়া পাতা দিয়েছি। দিয়ে রেখে তারপরে ঢাকা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। এটাতে করে আমার খিচুড়িটাও খাওয়া হবে, সাথে একটু টক টক ভাইব আসবে, ভালোই লাগবে। এটা আমার নতুন একটা বুদ্ধি ছিল, তবে এই বুদ্ধিটাতে আমারও খুব ভালো লেগেছে এবং সেই সাথে আমার ফ্যামিলির লোকজনেরও ভালো লেগেছে। তো যাই হোক, শুধু খিচুড়ি কেমন লাগে না, এই জন্য তার সাথে ডিম ভাজিও করে নিয়েছি। আর খিচুড়ি একটু সবজি টাইপ করেছিলাম, দেখতেই বুঝতে পারছেন যে গাজর দিয়েছি আর একটু আলু দিয়েছি, এতে করে খেতে আরও বেশি মজা লেগেছিল। তো খাওয়া দাওয়া শেষ করে নিয়ে আমরা একটু মার্কেটে চলে আসছি, যে মার্কেট থেকে কিছু চুড়ি, মালা, কানের দুল বা কিছু কিনবো, যেহেতু বিয়ের দাওয়াত বলে কথা, তো শাড়িও কিনবো। এই জন্য প্রথমে ঢুকলাম চুড়ি, মালা, কানের দুলের দোকানে। যেহেতু আমার সাজগোজ খুব একটা পছন্দ না, তারপরেও দেখছিলাম যে কী কেনা যায়। তো প্রয়োজনীয় জিনিস যেটা চুড়ি বলেন, চুড়ি আর হচ্ছে যেহেতু হিজাব পরবো কিছু পিন লাগবে, তো সেগুলাই দেখছিলাম। তারপর একটা শাড়ি পছন্দ হয়ে গেল, এই শাড়িটাও কিনে নিলাম। বর্তমানে অনলাইনে এই শাড়িটার অনেক চাহিদা। আসলে এই শাড়িটার নাম হচ্ছে পপকর্ন প্লাস পায়ের শাড়ি। অনেক কালার ছিল, কেন জানি না আমার কালো কালারটাই বেশি পছন্দ হলো। তো ভাবলাম যে ঘরে যেহেতু আমার শাড়ি আছেই, আমি বিয়েতে ওইটাই পরে যাব, কিন্তু এইটা আমি কিনে নিয়ে যাই। এইটার প্রাইসটাও খুব রিজনেবল ছিল, মাত্র 450 টাকা ছিল। আমার কাছে মনে হয়েছে রিজনেবল। আপনাদের কাছে কেমন লেগেছে, শাড়িটার দাম বেশি পড়েছে কিনা সেটা আমাকে বলবেন। আসলে আমি দামাদামি করতে পারি না, তবে দামাদামি করেছি কিছুটা। তো যাই হোক, বাসায় ফিরে এসে আমি আমার আর একটা শাড়ি নিলাম, যেহেতু বিয়ের দাওয়াত বলে কথা। আসলে বিয়ের অনুষ্ঠানটা ঘরোয়াভাবেও হচ্ছে, তাও আমি নিজে একটু শাড়ি পরলাম, অনেকদিন হলো শাড়ি পরা হয় না। আর সাজগোজের মধ্যে বলতে গেলে রাত্রে আমি এই সলিউশনটা দিয়ে ঘুমিয়েছিলাম। তারপর সকালবেলা একটু সাবান বা ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে নিয়েছি, তারপরে একটুখানি মুখে পাউডার লাগিয়েছি আর ঠোঁটে একটু লিপস্টিক লাগিয়েছি, এই তো, আর কিছুই <laughs> করা হয়নি। আর শাড়ি পরেছি, আর যে চুড়িটা দেখালাম ওই চুড়িটা আর পরিনি, অন্য একটা চুড়ি পরেছি এই শাড়ির সাথে। দেন আপনাদের ভাইয়াকে নিয়ে আমরা চলে গেলাম বিয়েতে। বিয়েটা হচ্ছে ঘরোয়াভাবে করা, অতটাও আত্মীয় স্বজনের সমাগম ছিল না, বলতে বাড়ির যে কয়েকজন ফ্যামিলি মেম্বাররা সবাই ছিল। তো সেখানে ওরকম ঘটা করে অনুষ্ঠান হয়েছে, তবে আমি বেশি কমফোর্টেবল ফিল করছিলাম না, কারণ সবাই আনকমন লোকজন ছিল। আমি প্রথমে ঢুকে একটা ঘরের মধ্যে এসে বসে পড়েছি। আর আপনাদের ভাইয়া আমার সাথে কিছুক্ষণ থাকার পরে যখন বরযাত্রী চলে আসলো, তখন সেই বরযাত্রীদের আদর আপ্যায়ন করতে ব্যস্ত হয়ে পড়েছে। আর আমি আমার যারা পরিচিত ছিল তাদের সাথে সময় কাটিয়েছি এবং জানালার পাশে কিছুক্ষণ দাঁড়িয়েও ছিলাম। তারপরে নিজের শাড়ির কুচিটাও ঠিকঠাক করে নিচ্ছিলাম আর ভাবছিলাম যে একটা সময় আমরাও তো এভাবে পার করেছি, আমাদেরও বিয়ে হয়েছিল। তো এসব ভাবতে ভাবতেই সময়টা পার হয়ে যায়। আর যখন খাওয়া দাওয়া শেষ হয় ওই সময় রাত হয়ে যায়। আর আমাদের যেহেতু আরেকটা দাওয়াত ছিল, আমাদের নানির বাড়িতে মিলাদ মাহফিল ছিল, তো বিয়ের দাওয়াত খেতে খেতেই আমাদের রাত হয়ে গিয়েছিল। এই জন্য রাতের খাবারটা আমরা প্যাকেট করে নিয়ে গেছি আমাদের বাড়িতে। নানির বাড়িতে শুধু দেখা করেছি, কিছু খেয়েওছি কিন্তু হালকা পাতলা। তারপরে বাড়িতে চলে যেতে হয়েছে আমাদের। এই হলো ব্যস্তময় জীবনের একটা দিন পার করেছি আমরা। দুই দুইটা জায়গায় দাওয়াত থাকলেও একটা জায়গায় ভালোভাবে প্রেজেন্ট করতে পেরেছি, অন্য একটা জায়গায় প্রেজেন্ট করতে পারিনি বা রাত হয়ে গিয়েছিল। তবে এই ভাবেই আমাদের সময়টা কেটে গেছে। আর হাজার ব্যস্ততার মধ্য দিয়ে থাকলেও আমি চেষ্টা করেছি আপনাদের মধ্যে অ্যাক্টিভ থাকতে। এই জন্য হাজার ক্লান্তি থাকলেও আমি কিন্তু মাঝে মাঝে কিছু কিছু ভিডিও ক্লিপ নিয়েছি এবং সেগুলোই জুড়ে দিয়ে একটা ছোট্ট আকারের ব্লগ তৈরি করেছি। আশা করছি আপনাদের সেই ব্লগটা ভালো লেগেছে। আর সেই ভালো লাগা থেকেই আপনাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে ভিডিওটা শেয়ার করার জন্য, এবং ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিয়ে যাবেন। সবার প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা রেখে যাচ্ছি। আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য অনেক দোয়া রইল। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।